শুরুতেই জানিয়ে দিব, ওআইসি সম্মেলনে গাজা সংকট মোকাবিলায় ইরানের চার সুপারিশ। এরপর রয়েছে লেবাননের সার্বভৌমত্ব রক্ষার আহ্বান হিজবুল্লাহ মহাসচিবের। শুরুতেই জানিয়ে দিব, ওআইসি সম্মেলনে গাজা সংকট মোকাবিলায় ইরানের চার সুপারিশ। এরপর রয়েছে লেবাননের সার্বভৌমত্ব রক্ষার আহ্বান হিজবুল্লাহ মহাসচিবের।
লেবাননের সার্বভৌমত্ব রক্ষার আহ্বান হিজবুল্লাহ মহাসচিবের। লেবানন সরকারকে অবশ্যই যে কোনো উপায়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে বলে আহ্বান জানিয়েছেন দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। সোমবার পঁচিশ আগস্ট দেশটি ধর্মীয় নেতা সাইয়েদ আব্বাস আলী আল মুসাভির স্মৃতিতে আয়োজিত এক অনুষ্ঠানে এ আহ্বান জানান হিজবুল্লাহর মহাসচিব। হিজবুল্লাহ প্রধান ইমাম সাইয়েদ মুসা আল সদরের অন্তর্ধানের বার্ষিকীর দিকে ইঙ্গিত করে বলেন, ইমাম আল সদর লেবাননে ইসলামী প্রতিরোধের বাস্তবতায় আমূল পরিবর্তন এনেছেন। তিনি বলেন, লেবাননের উপকণ্ঠে তাকফিরি গোষ্ঠীগুলোকে পরাজিত করার জন্য লেবাননের সেনাবাহিনীর সঙ্গে হিজবুল্লাহর সমন্বয়ে একটি মডেল যা অনুসরণ করা উচিত। তিনি লেবাননের সরকারকে ইসরায়েলি লঙ্ঘনের বিরুদ্ধে জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রতিরক্ষা কৌশল অধ্যয়নের জন্য অধিবেশন আয়োজনের আহ্বান জানিয়েছেন। শেখ নাইম জোর দিয়ে বলেন, প্রতিরোধ গোষ্ঠী সংজ্ঞা অনুযায়ী আগ্রাসনের মোকাবিলা করে, প্রতিরোধ করে না। তিনি বলেন, চল্লিশ বছর ধরে হিজবুল্লাহর ব্যতিক্রমী সাফল্য মানুষকে ভাবতে বাধ্য করেছে যে ইসরায়েলি আগ্রাসন প্রতিরোধের ব্যর্থতা। হিজবুল্লাহ মহাসচিবের মতে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল প্রতিরোধ বিরোধী সিদ্ধান্ত নেবার জন্য লেবানন সরকারের উপর তাদের ইচ্ছা চাপিয়ে দিয়েছে। তিনি আরও ব্যাখ্যা করেন, যুক্তরাষ্ট্র ধ্বংসাত্মক প্রচেষ্টার সাহায্যকে বাধাগ্রস্ত করেছে এবং গ্যাস প্রকল্প ও পুনর্গঠনকে বাধাগ্রস্ত করেছে এবং লেবাননের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে।